আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপর মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। আর এরপরেই যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনার কাছে এই মুহূর্তেই মাধ্যমিকের রেজাল্ট কিভাবে দেখা যায় ঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। কয়েকটি ক্লিকের মাধ্যম দিয়ে মাধ্যমিকের রেজাল্ট দু হাজার পঁচিশে দেখা যাবে। স্টেপ বাই স্টেপ দেখে দিচ্ছি, ফলো করুন। প্রথমে আপনারা গুগলে এসে লিখে সার্চ করবেন ডব্লিউ বিবিএসই রেজাল্ট, তাহলে প্রথমে দেখতে পাবেন W B B S E dot W B dot gov dot in, সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন। হোমে ক্লিক করতে পারেন কিংবা নিচের দিকে আপনাদের কিন্তু দেখিয়ে দেবে স্কিমা আকারে যে মাধ্যমিক দু হাজার পঁচিশের রেজাল্ট। সরাসরি আপনাদের সুবিধার্থে দেখার জন্য রেজাল্টস অ্যাবস্ট্রাক্ট এই অপশানে ক্লিক করতে পারেন। হোমে এসে দেখিয়ে দিচ্ছি, তাতে করে আপনারা প্রত্যেকেই কী কী অপশান কোথায় পাওয়া যায় সেটি ভিজিবল হবে, সেখান থেকে দেখতে পাবেন। নিচের দিকে একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে লেটেস্ট আপডেট এই অপশানে এখানে দেখবেন একটি লাইন স্ক্রল হয়ে ডান দিক থেকে বাঁ দিকে যাবে, যেখানে স্পষ্ট করে এখানে বলা হয়েছে যে West Bengal Board of Secondary Education এবং এখানে কিন্তু রেজাল্ট অপশানটি থাকবে। কিংবা নিচের দিকে আসলে দেখতে পাবেন Board West Bengal for M P অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ রেজাল্ট পাবলিকেশন। সরাসরি এই অপশানটি তখনই ভিজিবল হয়ে যাবে, আর যখনই এখানে ক্লিক করবেন কিংবা এখানে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু মাধ্যমিক রেজাল্ট দু হাজার পঁচিশের কিন্তু দেখা যাবে। তো এরপরে ঠিক এরকম একটি ইন্টারফেস অর্থাৎ পেজ খুলবে। এখানে আসে কি কি করতে হবে সেটাই দেখিয়ে দিচ্ছি। যদিও আমি এডিট করে এই দু হাজার পঁচিশটি বসিয়ে দিয়েছি যাতে করে আপনারা এই ভিডিওটি দেখে একটু সুবিধা হয়, আপনারা বুঝতে পারেন। তো এখানে কি করবেন, এন্টার রোল, এখানে আপনাদের যে অ্যাডমিট কার্ডে যে রোল রয়েছে সেই অ্যাডমিট কার্ডের রোল এখানে নং পর্যন্ত বসিয়ে দিতে হবে। এরপর এখানে enter of date of birth, এখানে বলা হয়েছে ডেট অফ বার্থ যেমনটা এখানে শূন্য এক শূন্য দুই দু হাজার এক রয়েছে, এভাবে করে এখানে বসাতে হবে। এই ক্যালেন্ডারে ক্লিক করে করা যাবে, পাশাপাশি ম্যানুয়ালিও এখানে লিখে কিন্তু বসানো যাবে। এরপরে এই ঘরে এখানে যে ক্যাপচা দেওয়া থাকবে সেই ক্যাপচাটি এখানে এন্টার ক্যাপচার জায়গায় বসাতে হবে। এরপরে নিচের দিকে সাবমিট বলে অপশান রয়েছে, এই সাবমিট ঘরে আপনাদেরকে সাবমিট করতে হবে। সাবমিট যখনই আপনারা করবেন এই সাবমিট অপশানে ক্লিক করলেই লম্বা আকারে একটি রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক পরীক্ষা রেজাল্ট দু হাজার পঁচিশ দেখাচ্ছে, রোল এবং নং দেখাবে, নাম দেখাবে। এছাড়াও এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মানে এখানে বাংলা, ইংলিশ, তারপর অঙ্ক, এছাড়াও ফিজিক্যাল সায়েন্স, ভৌত বিজ্ঞান, তারপর জীবন বিজ্ঞান, হিস্টোরি, এরকম করে প্রত্যেকটা সাবজেক্ট দেখাবে। পাশাপাশি কত গ্রেড রয়েছে সেটা দেখাবে এবং গ্র্যান্ড টোটাল কত পাওয়া গেছে সেটা দেখাবে এবং টোটাল গ্রেড কি সেটা দেখাবে। এছাড়াও রিমার্কসে লেখা থাকবে পাস নাকি ফেল। এছাড়াও এখানে গ্রেড স্কেলটা কিভাবে ধরা হয়েছে সেটি কিন্তু দেখানো হবে। তো দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিভাবে এক দুই ক্লিকের মাধ্যমে দেখা যায় সেই স্টেপ বাই স্টেপ মোবাইল থেকে দেখার প্রসেস দেখিয়ে দিলাম। আর একটু পরেই আপনাদের কিন্তু অর্থাৎ কয়েক ঘন্টা পরে বা আপনারা যে সময় দেখবেন সেই সময়ের মধ্যে কিন্তু দেখতে পাবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করুন, বন্ধুদেরকেও শেয়ার করে দিন যাতে করে তারা দেখে রেজাল্টটি চেক করতে পারে। আর পরবর্তী সময়ে রেজাল্ট চেক করার আগে অর্থাৎ যখনই প্রেস কনফারেন্স হবে, অর্থাৎ যখনই কে কে ফার্স্ট হলো, সেকেন্ড হলো কোথা থেকে কোন স্কুল হলো, এই প্রসেসগুলো কিন্তু দেখিয়ে দেবে। সেই নিয়ে কিন্তু আমরা লাইভ ভিডিও করব, সেখান থেকে আপনারা দেখতে পারবেন।